BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আমি গত পর্বে দুই এর বর্গমূল নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব তিন এর বর্গমূল নিয়ে। আজকে আমরা তিন এর বর্গমূল নির্ণয় করব তিন দশমিক স্থান পর্যন্ত। এখন তিন দশমিক স্থান পর্যন্ত আসন্নমানে যদি বের করতে হয় তাহলে আমাদের বের করা উচিত চার দশমিক স্থান পর্যন্ত। তোমরা জানো যে তিনের তিন তো একটি পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এর বর্গমূল অবশ্যই দশমিকে হবে এবং দশমিকে অসীমভাবে চলতেই থাকবে, কিন্তু আমাদেরকে বের করতে হবে তিন দশমিক পর্যন্ত। কিন্তু করবো আমরা তা চার দশমিক পর্যন্ত। তাহলে কিভাবে করব? তিনের পরে দশমিক দিয়ে চার জোড়া শূন্য নিব, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, এবার চার জোড়া। এবার এর আগে যেভাবে ভাগ প্রক্রিয়ায় দশমিকের ভাগ প্রক্রিয়ায় যে বর্গমূল শিখেছো সেভাবে করতে হবে। অর্থাৎ দশমিকের বাঁদিকের সংখ্যার জন্য দাগ দিতে হবে ডান দিক থেকে বাঁদিকে, অর্থাৎ এখানে একটাই সংখ্যা আছে। আর দশমিকের ডান দিকের জন্য বাঁ দিক থেকে ডান দিকে দাগ দিতে হবে জোড়ায় জোড়ায়। তাহলে এখানে একটা দাগ দিলাম, এখানে, এখানে আর এখানে। এরপরে এভাবে একটা দাগ দিতে হয়। আচ্ছা, এবার প্রথমে আমরা পেলাম তিন। এখন তিনকে ভাগ করতে হবে, ভাগ করতে হবে জোড়ায় জোড়ায়, অর্থাৎ নামতাগুলো পড়তে হবে জোড়ায় জোড়ায়, যেমন এক একে এক, দুই দুগুণি চার, তিন তিরিকে নয়, এইভাবে পড়তে হবে। তাহলে এখন তিন কত দিয়ে যেতে পারে? এক এককে এক, দুই দুগুণি চার, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক দিয়ে যাবে। তাই এখানে এক লিখবো, ভাগফলে এক লিখবো, এক এককে এক। এবার ভাগের যা নিয়ম তাই, অর্থাৎ তিন থেকে এক বিয়োগ করতে হবে, বিয়োগ করে পেলাম আমরা দুই। এরপরে দেখো তিনের পরে দশমিক আছে, এখন এই দশমিকটা ভাগফলে উঠে যাবে, এই দশমিকটা ভাগফলে উঠে যাবে। এবার এই যে দুটো জিরো আছে, এই যে দুটো জিরোর উপরে আমরা দাগ দিয়েছি, ভাগের নিয়মে আমরা তোমরা জানো যে একটা করে সংখ্যা নামে, কিন্তু এখানে যে দুটো করে দাগ দিয়েছি এই কথাটার মানে হচ্ছে দুটো করে সংখ্যা নামবে, অর্থাৎ এই দুটো শূন্য নামবে। এরপরে আমরা এখানে দাগ দিব। এবার ভাগফল যা হবে তার ডবল এখানে লিখতে হবে, একের ডবল দুই। এবার দুইয়ের পাশে আমরা যে সংখ্যা ভাববো সেই সংখ্যা দিয়ে গুণ করে দেখতে হবে যে সেই মানটা দুশো বা দুশোর কম হচ্ছে কিনা। আর এবার নামতাগুলো পড়ো বা একটু ভাবতে হবে। এখন এটা কিন্তু তোমরা মুখে মুখে ভাবতে পারো। যেমন ধরো এখানে যদি আমরা পাঁচ নিই তাহলে এটা হবে তোমার পঁচিশ। এখন পঁচিশকে পাঁচ দিয়ে গুণ, এটা তো পারবেই, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, দুশোর থেকে অনেক ছোট। এবার যদি ছয় নিই, এবার দেখো যদি ছয় নিই এটা কিন্তু মুখে মুখে তোমরা একটা হিসাব করতে পারবে। ছাব্বিশকে ছয় দিয়ে গুণ হয়তো মুখে মুখে হবে না, কিন্তু এই এটাকে তো আমরা কুড়ি প্লাস ছয় ভাবতে পারি। তাহলে কুড়িকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি, ছয় কুড়ি একশো কুড়ি আর ছয় ছয় ছত্রিশ, তাহলে একশো কুড়ি আর ছত্রিশে হয় একশো ছাপান্ন। তাহলে ছয় দিয়েও যাবে না। সাত দিয়ে ভাবি, সাত কুড়ি একশো চল্লিশ আর সাত সাতে উনপঞ্চাশ, তার মানে হচ্ছে একশো উননব্বই, তাহলে সাত দিয়ে যেতে পারে। এভাবে সাত লিখলাম, উপরেও সাত লিখলাম। তোমাদের যদি এটা প্রথম প্রথম অসুবিধা হয় তা তোমরা এভাবে রাফে গুণ করে করে দেখবে। তাহলে সাত দিয়ে গুণ করছি, সাত সাতে উনপঞ্চাশে নয়, হয় থাকে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠারো। এবার বিয়োগ করছি, দশ থেকে নয় বাদ দিলে এক, এখানে নয়, দশ থেকে নয় বাদ দিলে এক। তারপর আবার এখানে দাগ দিতে হবে। এবার এই দুটো শূন্য এবার এখানে আসবে, এই দুটো শূন্য এখানে আসলো। আর এই ভাগফল যে হয়েছে আপাতত সতেরো, সতেরো ডবল এখানে লিখতে হবে, সতেরো ডবল হচ্ছে চৌত্রিশ। এখন আবার ভাবতে হবে কত দিয়ে যেতে পারে। এখন এই অনুমানটা তোমরা এভাবে করতে পারো, যদি আমরা এখানে শূন্য ভাবি তাহলে এটা কমপক্ষে এটা তিনশো, আর এটা তোমরা দেখতে পাচ্ছ এগারোশো। এখন তিনশোর নামটা তোমরা কিন্তু সহজে বলতে পারো। তিনশোর নামটা তিনশোকে এক দ্বিগুণ তিনশো, তিনশো দ্বিগুণে ছশো, তিন তিরিকে নশো, তিন চারে বারোশো। তাহলে চার দিয়ে তো বেশি হয়ে যাবে, বারোশো হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয় তিন দিয়ে হতে পারে, তাহলে তিন দিয়েই হবে। তাহলে এখানে আমরা তিন লিখলাম, এখানে আমরা তিন লিখলাম। এবার এই গুণটা তোমরা প্রয়োজনে রাফে করতে পারো, আবার এখানে মুখে মুখে করতে পারো। তিন দিয়ে গুণ করছো, তিন তিরিকে নয়, তিন চারে বারো, দুই, হাতে থাকে এক, তিন তিরিকে নয় আর একে দশ। আবার বিয়োগ করো, দশ থেকে নয় বাদ দিলে এক, এটা তিন হয়ে গেল, দশ থেকে তিন বাদ দিলে সাত, এখানে এক হলো, তাহলে শূন্য, তাহলে অবশিষ্ট একাত্তর হলো। আবার এখানে আমরা দাগ দেব, এবার এই শূন্য আসবে, এই দুটো শূন্য এখানে আসবে। এবার ভাগফল যা হয়েছে তার ডবল এখানে লিখবো। এখন একশো তিয়াত্তরের ডবল, তিন দুগুণি ছয় আর সতেরো দুগুণি চৌত্রিশ, তাহলে তিনশো ছেচল্লিশ। এখন এটা কত দিয়ে যেতে পারে? তোমরা আবার ভাবো, এখানে একটা শূন্য যদি ভাবি তাহলে এটা কমপক্ষে তিন হাজার বা তিন হাজারের বেশি, আর এটা দেখতে পাচ্ছ সাত হাজার বা সাত হাজারের বেশি। তাহলে আমরা তিন হাজারের নামটা করি, তিন হাজারকে তিন হাজার, তিন হাজার দুগুণে ছয় হাজার, তিন তিন তিরিকে নয় মানে ন হাজার হচ্ছে, তাই তিন দিয়ে করলে ন হাজার হচ্ছে, কিন্তু আছে কত সাত হাজার। তাহলে তিন দিয়ে নিশ্চিতভাবে যাবে না, দুই দিয়ে যেতে পারে। তাহলে দুই দিয়ে করছি, তাহলে এখানে দুই দাও, এখানে দুই দাও, তো দুই দিয়ে গুণ করো, দুই দুগুণে চার ছয় দুগুণে বারো দুই, হাতে থাকে এক, চার দুগুণে আট আর একে নয়, তিন দুগুণে ছয়। এবার বিয়োগ থেকে চার বাদ দিলে ছয়, এখানে তিন হয়ে গেল, দশ থেকে তিন বিয়োগ করলে সাত, এখানে দশ হলো, এগারো থেকে দশ বাদ দিলে এক, তাহলে অবশিষ্ট আমরা পেলাম একশো ছিয়াত্তর। এবার আরও এখানে দুটো শূন্য আছে, এখন এই দুটো শূন্য এখানে নামবে, তাহলে এখানে দুটো শূন্য নামলো, আর এখানে আমরা দাগ দিব। এবার ভাগফল হয়েছে এক সাত তিন দুই, এর ডবল এখানে লিখবো, তাই এর ডবল হচ্ছে সতেরো ডবল হচ্ছে চৌত্রিশ, আর বত্রিশের ডবল চৌষট্টি। এখন আবার দেখো এটা কত দিয়ে যেতে পারে। এখন আমরা যদি এখানে যদি শূন্য ভাবি তাহলে এটা হচ্ছে কত, এটা প্রায় চৌত্রিশ হাজার হচ্ছে, আর এখানে কত আছে সতেরো হাজার ছশো। তাহলে এখানে যদি আমরা কমপক্ষে এক ধরি তাহলে এটা অনেক ছোট হচ্ছে, তাহলে নিশ্চয়ই এটা ভাগ যাবে না। তাহলে উপর থেকে শূন্য নামিয়ে আমরা ভাগ করতে পারছি না। এবার তোমরা ভাগের নিয়মে জানো, উপর থেকে সংখ্যা নামার পরেও যদি ভাগ না যায় তাহলে ভাগফলে একটা শূন্য হবে। তাহলে ভাগফলে এখানে একটা শূন্য দিলাম, আর এখানেও একটা শূন্য দিলাম। এখন এবার আমরা আমাদেরকে বলেছে তিন দশমিক স্থান পর্যন্ত, কিন্তু এবার লক্ষ্য করো দশমিকের পরে চার ঘর আমাদের হয়ে গেছে, তাহলে আমাদের ভাগ এখানেই শেষ হলো। আমাদের চার দশমিক পর্যন্ত আমরা আসন্ন আমরা বের করলাম। তাহলে এখন তিন দশমিক পর্যন্ত আসন্ন মান কত হবে? এবার তিন নম্বর ঘরে কি আছে? দুই আছে, আর চার নম্বর ঘরে আছে শূন্য। তোমরা জানো এই চার নম্বর ঘরে যেটা থাকবে, মানে শেষ ঘরে যেটা থাকবে তার মান যদি পাঁচের ছোট হয়, অর্থাৎ অর্থাৎ যদি চার তিন দুই এক শূন্য হয় তাহলে এই দুই দুই হবে। আর যদি এই সংখ্যাটার মান যদি চারের বড় হয়, অর্থাৎ পাঁচ ছয় সাত আট নয় যদি হয়, তাহলে এই দুইয়ের সঙ্গে এক যোগ হতো। এখন এখানে শূন্য আছে, তাহলে আমরা তিন দশমিক পর্যন্ত তিনের বর্গমূল আমরা পেলাম তাহলে এক দশমিক সাত তিন দুই, এটা আমরা আসন্ন মানে পেলাম। তা এভাবে আজকে আমরা তিনের বর্গমূল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আমরা আলোচনা করব জ্যামিতিক পদ্ধতিতে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায় তা নিয়েও আমরা আলোচনা করব। তা তোমরা দেখতে থাকো। Thank you.